প্রত্যেক বছরের মতো এই বছরও ছিল আমাদের ইউনিভার্সিটিতে Freshers party. তো সেই ফ্রেশার্স পার্টিতে আমি কিসের জন্য গেলাম? আমি তো হলাম সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, বাট সেই ফ্রেশার্স পার্টিতে অল স্টুডেন্টের ইনভাইট ছিল, তাই সবাই গেছিলো। তো আমি প্রথম দিন যাইনি, আমি গেছিলাম দ্বিতীয় দিনে। তো এই জন্যই তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে ট্রেনে করে বেরিয়ে পড়লাম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের কলেজে ফ্রেশার্সের দ্বিতীয় দিনের প্রোগ্রাম। প্রথম দিন কালকে হয়ে গেছে, কালকে আমি যাইনি, তো আজকে আমি যাব। আজকে হচ্ছে সেকেন্ড দিন। তো আজকে আমি পুরোপুরি রেডি হয়ে যখন যাব তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো দেখতে থাকো। দেখতেই পাচ্ছেন এই যে আমাদের মেকআপ আর্টিস্ট মেকআপ করছে, আমাদের সানিয়া রানীর মেকআপ চলছে।
আঙ্গুল দিয়ে।
তো গাইজ আমিও রেডি হচ্ছি। তো এদিকে দেখতেই পাচ্ছেন অর্ধেক আমি রেডি হয়ে গেছি, ও একটা ভিডিও ক্লিপ নিচ্ছি। তো একটু পর পুরোপুরি কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করবো।
প্রথমে আমার যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, তাই আমি বাড়িতে চলে আসি। তারপর আবার হঠাৎ করে প্ল্যানিং হয়ে যাওয়ার, কারণ আগের দিন ফ্রেন্ডসরা অনেক মজা করেছে আর আমার লাইফ ডেইলি এক রুটিনে চলছে, তো ভাবলাম যাওয়াই যাক। তাই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম আর চলে গেলাম ফ্রেশার্স পার্টিতে।
তো গাইজ ফাইনালি আমরা রেডি হয়ে গেলাম। এই যে আমাদের বান্ধবীরা।
Oh my god.
মাগো সানিয়া কি পোজ দে। তো এখন আমরা প্রোগ্রামে যাব, তো তোমরা দেখতে থাকো।
Stay tuned to our
কেমন লাগছে আমাদেরকে
channel, guys.
তো গাইজ ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম সবাই। এই যে সবাই সাজগোজ করেছে, অমৃতাকে তো অনেক সুন্দর লাগছে, এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে।
আমাকে কেমন লাগছে?
তো এখন আমরা চলে যাই আমাদের ডেস্টিনেশনে। কিছু বলবে?
কি বলবো আর,
এই যে আমাদের সাথে দিদিও আছে।
বাই, আমরা দেরি হয়ে গেছি।
তো এখন আমরা চলে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। গাইজ দেখতেই পাচ্ছেন এখানে আমরা এখন ফটো উঠতে এসেছি।
Ladies and gentlemen, up next on stage, the one and
অনুষ্কা, এখন আমি গাই, তুই নাচ।
हम लोग का हाल नहीं है अभी क्योंकि बेहाल हो गया है।
तुम्हारा मुख अंधकार है,
क्यों अंधकार है? उलझन उलझन करो।
उधर जा। ওই
এগারো টাকা, চলো চলো, পাঁচ টাকা দশ টাকার লিঙ্কস, ওয়ান টাকার উইংস।
আজকে আমার ফেসবুক ফ্রেন্ডরা বলছে একটা মেয়ে পটিয়ে দেওয়ার জন্য।
এই একটা মেয়ে পটিয়ে দেওয়ার জন্য কোনো দরকার নেই এখানে। তুমি এখানে দালাল না যে তুমি পটিয়ে দেবা কেউর জন্যে। তুমি নিজের চিন্তা নিজে করো, মানুষের চিন্তা নিজে।
তো গাইজ আনসার, গাইজ আনসার, আনসারটা তুই দিয়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ ওই।
তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই, আমাদের প্রোগ্রামও শেষ, এখন সবাই চলে যাচ্ছে বাড়িতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা। হ্যাঁ হ্যাঁ, আমি মরে গেলে মরে যাই মাঝে। তো গাইজ ও কি খাচ্ছে একা একা তোমরা দেখি, মানে কি বলবো কিছু তো আর আজকে খুব অল্প টাইম হয়েছে, তো that's why এখন আমরা চলে যাচ্ছি রুমে।
তো গাইজ আমি পরের দিন ঘুম থেকে উঠে আবার ট্রেনে করে চলে আসলাম বাড়িতে, কারণ শুক্রবারে ক্লাস ছিল না, আবার শনি রবি বন্ধ হচ্ছিল, তো কী করবো দুদিন একা একা বসে, তো আবার বাড়িতে চলে আসলাম। আর রবিবারে আমাদের মন্দিরে ছোট্ট একটা অনুষ্ঠান আছে, যে অনুষ্ঠানটা আমরা করছি, তো তার জন্য বাড়িতে চলে আসি। তো আজকে ওটাই পর্যন্তই, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।